সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মধ্যে আমি উপস্থিত হলাম চোদ্দোশো বত্রিশ উপলক্ষে শুভেচ্ছা জানানোর জন্য। তো বন্ধুরা, শুভ নববর্ষ। কেমন কাটতেছে বাংলা সালের এই প্রথম দিনটা? আশা করি সবার ভালো কাটতেছে, আমারও ভালো কাটতেছে আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে যাদের যাদের কাছে নোটিফিকেশন যাবে তারা তারা অবশ্যই আমার এই ভিডিওটা ভিউজ করার চেষ্টা করবেন। তার কারণ আপনারা সবাই জানেন যে আমি ইউটিউব নিয়ে কাজ করতেছি। Actually Samidul two one nine nine এই চ্যানেলে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে সকল ধরনের কার্যক্রম আমি লাইভ কন্টেন্ট এবং ভিডিও আকারে প্রকাশ করি, সেটা সবাই জানেন আপনারা। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আমার চ্যানেলটিকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। এজন্য সবাইকে আমার অন্তর অন্তরস্থ থেকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন। সেই সাথে ধন্যবাদ জানাই ইউটিউবকে, তার কারণ ক্রিয়েটর আছি তার একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমার সকল সাবস্ক্রাইবার এবং ইউটিউবে ইউটিউব ব্যবহারকারী সকল ভাই এবং বোনদের। তার কারণ আমার মোটামুটি ভিডিওগুলো ছাড়লে দেখা যাচ্ছে যে মোটামুটি ভিউজ হয়, আপনারা দেখেন বলেই কিন্তু ভিউজ হয়। অ্যাকচুয়ালি আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণে আমি আমার চ্যানেলটিকে এ পর্যন্ত নিয়ে আসতে পারছি। তো আমি দীর্ঘদিন ধরে ভিডিও কন্টেন্ট আপলোড করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, যারা যারা বাড়িঘরের কাজ শুরু করছেন বা করতে চাচ্ছেন, তারা তারা আমার এই ভিডিওটা দেখেন, চ্যানেলটাকে ভিউজ করেন, সার্চ করেন। এর কারণ মূলত কারণ হচ্ছে যে আপনাকে জানতে হবে। অ্যাকচুয়ালি আপনার সার্চ করার ক্ষমতা যত হবে তত হচ্ছে আপনার কাছে সব কিছুই দেখা যাচ্ছে যে আপনি পেয়ে যাবেন।
একটা জিনিস ছাড়বো না, আগে তাই করলি কেন যাবি বলবো একটা জিনিস ছাড়বো তার।
তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে ট্যালেন্টটা মাথায় রাখতে হবে, তো সেটা হচ্ছে যে আপনি জানার জন্য ইউটিউব সার্চ করতেছেন, যে কোথাও না পাওয়া।
গুগলেও পাওয়া যাবে বা ক্রোমে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে যে ইউটিউব হচ্ছে একটা মাল্টিন্যাশনাল মিডিয়া, তো ওয়ার্ল্ড ওয়াইডভাবে আসলে এই ইউটিউব ব্যবহারকারীরা রয়েছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না বন্ধুরা। তো যারা যারা আমাকে এতদিন ভালোবাসা দিয়েছেন, ভিউজ করছেন, তারা তারা সবাই আমার চ্যানেলটাকে ভিজিট করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাড়িঘর সংক্রান্ত বা কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি আমাকে নক দিতে পারেন। সিভিল ডিপার্টমেন্ট নিয়ে এ টু জেড আল্লাহর রহমতে এক্সপিরিয়েন্স আছে আমার। তো যে ভিউজ করেন, সার্চ করেন, এর মূলত কারণ হচ্ছে যে আপনাদের জিনিসগুলো নিডেড বা প্রয়োজন, এজন্যই কিন্তু আপনি সার্চ করেন। তার কারণ আপনি আপনার সার্চ করার মেধা যেরকম হবে, আপনার হচ্ছে সার্চ ইঞ্জিন ঠিক সেভাবেই কাজ করবে। তো এজন্য আমি বলবো বন্ধুরা যে যারা যারা নতুন বাড়িঘর এর কাজ শুরু করতে চাচ্ছেন তারা তারা
এই সোশ্যাল মিডিয়াতে লাইভে যাবো,
হচ্ছে না আঙ্কেল ডিস্টার্ব দিলে তো হবে না,
লাইভে যাবো।
আমি একটা লাইভে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা যারা যারা আমার এই চ্যানেলটাকে ভিউজ করেন তারা তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাকচুয়ালি আপনি ভিউজ করে গেলেন তো সাবস্ক্রাইব করলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন যে আমার আপডেট ভিডিও আছে সেগুলো কিন্তু আপনার কাছে রিচ হবে না, এঙ্গেজমেন্ট হবে না। তো এই জন্যই আমি বলবো যে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন বন্ধুরা। আর হচ্ছে এই সিভিল ডিপার্টমেন্টের যে কোনো ধরনের কাজ নিয়ে যদি আপনাদের কোনো নিত্য নতুন প্ল্যানের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সঙ্গে আপনারা কমিউনিকেট করতে পারবেন। ইউটিউব পাশাপাশি আমি ফেসবুক নিয়েও কাজ করি। তো আপনারা সকলেই জানেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হচ্ছে ফেসবুকে আমি আমার পার্সোনালিটি বা যে হচ্ছে বিষয়গুলো আমার থিঙ্কিং বা ভালো লাগে সেই বিষয়গুলাই আমি উপস্থাপন করার চেষ্টা করি। তো সবাই আমার ছোট্ট।